শাস্তি, এটা আইনি শাস্তি কি? প্রথমত এটা কি আইনি শাস্তি? আমি সংঘর্ষের নামে খুন করলাম এবং এটা ধারাবাহিকভাবে, হঠাৎ করে গতকালকে ঘটেছে এমনটা না, এর আগে প্রায় 50 জনকে এক মাস দেড় মাসের মধ্যে খুন করা হয়েছে। এবং আসলে ওখানে যেটা হচ্ছে, যারা এর বিরুদ্ধে মানে ওখানকার আদিবাসীদের উচ্ছেদ করার চেষ্টা করছে এবং সেই আদিবাসীদের যারা সংগঠিত করছে তাদেরকে খুন করা হচ্ছে, আদিবাসীদেরকে খুন করা হচ্ছে। 12 বছরের একটা বাচ্চা কিশোর, তাকেও খুন করা হচ্ছে, সে নাকি maobadi. আসলে মানে এইটা হলো কর্পোরেটদের মানে স্বার্থে আঘাত লাগে, এইরকম কিছু করা যাবে না এবং রাষ্ট্র তাকে দেশদ্রোহী, maobadi নানা রকম আখ্যা দেবে। কুকুর মানে পাগলা কুকুরকে যেমন আগে পাগলা বলে এ করতে হয় এবং তারপরে তাকে গুলি করে খুন করবে। কিন্তু আমরা এক্সট্রা লিগাল পদ্ধতি মানে বিচার হোক, 32 জনকে বিচার করে যদি ফাঁসি হয় আলাদা ব্যাপার, কিন্তু সরাসরি সংঘর্ষের নামে খুন করলো, এইটা মানে সিআরপিসি, আইপিসি বা এই নয়া যে আইনগুলো এসছে কোথাও এটা নেই। আমরা এটার প্রতিবাদ করছি। সংবাদ মাধ্যমে চালানো হচ্ছে যে পাহেলগাঁওতে যারা খুন করেছে তারা পাকিস্তানি জঙ্গি। এটা কোথায় প্রমাণিত হয়েছে বলুন তো, যে তারা পাকিস্তান থেকে এসছে, সে 300 কিলোমিটার বর্ডার পেরিয়ে তারা খুন করে গেল এবং 12 জন বা 11 জন কাশ্মীরি পিছু একজন করে সেনাবাহিনী যেখানে, সেখানে তারা নির্বিঘ্নে 1 ঘন্টা 1.5 ঘন্টা এরকম অপারেশন চালিয়ে আবার নিরাপদে চলে গেল, তাদের টিকিও ছুতে পেল না। মানে এটা কি আপনাদের সন্দেহ হয় না? এটা কি সংবাদ মাধ্যমের সন্দেহ হয় না যে কি ঘটনা, মানে কীরকম কীভাবে হলো এটা? মানে পাহেলগাঁওয়ের অজুহাত দিয়ে একটা যুদ্ধ উন্মাদনা তৈরি করলো এবং তার ফলশ্রুতি এইটা দেখানো হলো। আচ্ছা বলুন তো, অরুণাচলে তো চীন একটা গ্রাম মানে একটা দখল করে একটা গ্রাম তৈরি করেছে, সেটা নিয়ে একটাও কথা বলছে না কেন? মানে এটাই সন্দেহ জাগে যে অপেক্ষাকৃত দুর্বল তাদের সঙ্গে মানে যুদ্ধ যুদ্ধ খেলা, আর যারা শক্তিশালী রাষ্ট্র তাদের বিরুদ্ধে কোনো কথা না বলা, মানে এখানেই তো সন্দেহ জাগছে, আদৌ এরকম কোনো ঘটনা ঘটেছিল কিনা, এই জায়গা থেকেই সন্দেহটা জাগছে।
maobadi কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক, তাকে হত্যা করা হয়েছে ঠান্ডা মাথায়, ফেক এনকাউন্টার, কোন গোলাগুলির লড়াই নয়। যেভাবে আজ থেকে 14 বছর আগে আমরা শুনেছিলাম বাংলার জঙ্গল মহলের একটা জঙ্গলে কিষেনজির দেহটা পড়ে আছে, তথাকথিত সংঘর্ষে মৃত্যু, ঠিক সেরকম বাসবরাজের মৃতদেহ পড়ে আছে, উল্লাস করছে রাষ্ট্রীয় সেনা যে কোটি কোটি টাকা নাকি এর মাথার মূল্য ধার্য করা হয়েছিল, এবার এই টাকাটা আমরা উপহার হিসেবে পাবো। আর সংবাদ মাধ্যমের সাংবাদিকরা ঠিক কোবরা বাহিনীর ভাষায় আমরা যারা মানবাধিকার কর্মী আমাদের কাছে প্রশ্ন করছে, আপনারা এই নিয়ে কথা বলছেন, আপনারা কি maobadi? মাওবাদীরা যে মানুষ খুন করছে, আপনারা কি খুনের সপক্ষে আছেন? ওরা যখন পুলিশকে মেরেছে তখন আপনারা চুপ থাকেন কেন? এবং পুলিশের প্রশ্ন, সাংবাদিকদের কাছ থেকে যখন এই প্রশ্ন শুনি তখন আমাদের মনে হয় আপনারা কি জনগণের বন্ধু? আপনারা একটা স্বৈরতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার পক্ষে আপনারা চলে যাচ্ছেন। আপনাদের আমরা বন্ধু বলে মনে করব কি করে? আপনাদের বিশ্বাসযোগ্যতা মানুষের কাছে কোথায় থাকছে?
ভারতের নিরীহ মানুষকে মারছে, ধর্ম চিনে চিনে সিঁদুর দেখে দেখে মারছে, প্রশ্ন করে এরা? এই মানুষগুলো মিছিল করার পারমিশন কোন পুলিশ দিয়েছে? যদি পুলিশের পারমিশন না নিয়ে এরা মিছিল করে থাকে, এখনও আপনার কাছে খবর আছে, আপনি তো ওখান থেকে ফিরলেন, একজনকে অ্যারেস্ট করেছে। আপনি যান, আপনি যান, একটা বিরোধীরা মিছিল করুক, কি হারে পুলিশ লাঠি পেটায়, কি হারে মাস্টারমশাইগুলোকে মেরেছে। আজ নয়, একাধিক জায়গায়, ইভেন নাগরিক সমাজ এখানে একটা স্ট্রিট কর্নার করতে গেলে হাইকোর্টে যেতে হয়, মমতা স্পেস দেয় না। আমি নিজে আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, বিরোধীরা তো প্রশ্নই ওঠে না। বিরোধীরা কোনো মঞ্চ, কোনো ইভেন্ট, বিরোধী দলনেতা যদি একটা ধর্মীয় অনুষ্ঠানও সনাতনী হিন্দুদের জন্য করেন, তাকে পারমিশন নিতে হাইকোর্টে। যে ডেডলাইনটা ভারত সরকার ইয়ে করেছে, সেই ডেডলাইনটাই কিন্তু আমি আপনাকে বলছি যে অপারেশন এই ব্ল্যাক ফরেস্ট, যেটা অপারেশন গ্রিন হান্টের থেকে শিফট করে যে আজকে যে এই ব্ল্যাক ফরেস্টটা হয়েছে, যাতে 31শে মার্চ 2026-এর মধ্যে ভারত সরকার ডেডলাইন দিয়েছে, maobadi নকশালিস্ট অতিবামীয় সন্ত্রাস মুক্ত হবে, সেটা তারা করবেই। কিন্তু সমস্যা কোথায় গিয়ে জানেন? এটা তো না হয় হচ্ছে ওই জঙ্গলে লুকিয়ে থাকা মাওয়িস্টদের মারা। এই যে বাহিনী, ব্ল্যাক ফরেস্ট বলুন বা আপনি গ্রিন হান্ট, এই মুভমেন্টগুলো, এই বাহিনীর অ্যাক্টিভিটিগুলো মাঝে মধ্যে শহর কেন্দ্রিক করাও দরকার, এর অভিমুখকে শহরে ঘোরানো দরকার। কারণ শহরে যে এদের ত্রাতা, যারা আজকে এদের মৃত্যুর পরে রাজপথে প্রকাশ্যে কত বড় সাহস, যারা কেঁদে ভাসাচ্ছে, অসুচ পালন করছে, শ্রাদ্ধ শান্তি করবে, বুক চাপড়ে কাঁদছে, যেমন পাকিস্তানে জল বন্ধ হয়ে গেল কেন, পাকিস্তানের সন্ত্রাসবাদীদের কোন প্রমাণ আছে দেখান। এই শহরে নকশাল অতিবামীয় ভারতের ভেতরে থাকা এই বিভীষণ দেশদ্রোহীদের বিরুদ্ধেও কিন্তু এই অ্যাকশনটা নেওয়া জরুরি।
স্যার, এইখানেই আমার দ্বিতীয় প্রশ্নটা আসছে যে যেখানে দাঁড়িয়ে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি তিনি এই অপারেশন ব্ল্যাক ফরেস্টের সাফল্যে উচ্ছ্বসিত হয়ে প্রশংসা করেছেন যে নকশালপন্থার বিরুদ্ধে ভারতের যুদ্ধের 3 দশকের মধ্যে এটাই সর্বোত্তম সাফল্য এবং এই প্রথম আমাদের বাহিনী সাধারণ সম্পাদক পদমর্যাদার একজন নেতাকে মেরেছে, এটা তিনি বলেছেন।
সেখানে দাঁড়িয়ে maobadi নেতাসহ আরও যে 26 জনকে নিকেশ করা হয়েছে সেটাতে সরকার নাকি অন্যায় করেছে, যেটা আপনি এক্ষুনি বলছেন যে রাস্তায় দাঁড়িয়ে মানে দুঃখ করা বা শোক প্রকাশ করা। 2004 সাল থেকে আজ পর্যন্ত 9000 মানুষকে যে সংগঠন খুন করেছে তাদের জন্য চোখের জল ফেলছে এবং একই সঙ্গে তারা বলছে দেশের আইন কানুন রয়েছে, মাওবাদীদের শাস্তি দিতে হলে তাদেরকে সঠিকভাবে চিহ্নিত করে আইনের বিচার ব্যবস্থায় আনা দরকার। মাওবাদীদের নাম করে গরিব গ্রামবাসীদের গুলি করে মেরে দিয়ে রাষ্ট্র তাদের জমি পুঁজিপতিদের হাতে তুলে দেবে, আর আমি maobadi হত্যা দেখে উল্লাসিত হব, এ কেমন যুক্তি?
আমি আপনাকে পরিষ্কার বলছি যে এই মাওবাদীদের সম্পর্কে আপনি কিছু খণ্ডচিত্র তুলে ধরলেন, মাওবাদীরা কতটা নৃশংস আপনি ভাবুন। সেই সময় বামেদের সময় লালগড়, তাদের 34 বছরের উন্নয়ন হয়নি, সেই সুযোগ নিয়ে maobadi নামক একটি এক্সট্রিমিক পলিটিক্যাল পার্টি ওখানে ঢুকলো। আমরা জানি একাধিক আদিবাসী মানুষকে মেরে খুন করে তারা কি কায়দায় মেরেছে, শুধু আদিবাসী নয়, সেখানকার cpim এর বহু ক্যাডাররা দেশের মানে, হ্যাঁ এরা আমাদের দেশের ভেতরের মানুষ, তাদের জন্য সংবিধান যতটা আমাদের জন্য সংবিধান, সব মানছি। কিন্তু এরা যখন খুলমখচির মতন এ দেশের নাগরিকদের মারে, তারা নিরাপত্তারক্ষী হতে পারে, এ দেশের নেতা হতে পারে, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী হতে পারে, তাদের যখন মারে, তুলে নিয়ে গিয়ে বলি দেয় নির্মমভাবে। সালকো সোরেনের নাম আপনারা শুনে থাকবেন ইতিহাসে, তাকে মেরে তার বডি ফেলে রেখেছিল যতদিন না তার মধ্যে পচন ধরতে পারে, কেউ তুলতে যাওয়ার সাহস পায়নি, কেউ না। বহু নিরাপত্তা রক্ষীকে তুলে নিয়ে গিয়েছিল cpim এর রাজত্বের শেষ দিকটা মাওবাদীরা, তাদের বডি আজ অব্দি তাদের পরিবার পায়নি। তখন এই রাজপথে এরা বেরোয় না যে মাওবাদীদের সহবত শেখাতে, যে ওরাও তো নাগরিক, ওদেরও তো রাইটস আছে ভারতবর্ষে, ওরা তো পেটের দায়ে চাকরি করতে গেছে Maoist এলাকায়, চাকরি করতে গেছে তো, তাহলে ওদের কি দোষ? ওরা তো রাষ্ট্রের অর্ডারে তাদের পেট চালাতে বেতনভোগী সোলজার হয়ে গেছে Maoist এলাকায় দমন করতে। আমার প্রশ্নটা হচ্ছে, যদি রাষ্ট্রের এই ধরনের অ্যাক্টিভিটিতে মনে হয় মানবাধিকার খর্ব হচ্ছে, APDR বা প্রসূন আচার্যদের মতন শহরে নকশাল যারা বসে আছে বা আরও আড়ালে আবডালে মুখোশ পরে বসে আছে, সোনো পাউডার মেখে সুন্দর গণতান্ত্রিক কথা বলছে, কার্যত এদের খুনকে জাস্টিফাই করছে, তাদের কাছে আমার বিনীত প্রশ্ন, তাহলে আপনারা ওই সময়টা কোথায় থাকেন যখন এই রাওয়েরা, এই নকশাল নেতারা যখন পুলিশ কর্মীকে মেরে তার পেট কেটে, তার মৃতদেহের পেট কেটে একাধিক বোম গুলি ঢুকিয়ে, বিস্ফোরক ঢুকিয়ে পেট সেলাই করে ফেলে রাখে এই কারণে যে তার বডি যখন রিকভার করতে আসবে অন্য ফোর্সেরা, রাষ্ট্রের চালিত সে ফোর্স, তখন তারাও যেন উঠতে পারে, আরও কিছু লোককে মারতে পারে। যে আদিবাসীদেরকে আপনারা ইকোনমির মুক্তির কথা বলছেন, আর্থিক মুক্তির দিশা দেখানোর কথা বলছেন, যখন এই আদিবাসী সালকো সোরেনদের তুলে নিয়ে গিয়ে নির্মম হত্যা করে জঙ্গলে ফেলে রাখেন, বডি খুঁজে পাওয়া যায় না, তখন আপনার এই শহরের নকশালরা কি এখানে ইয়ে করে অসহজ পালন করে রাজপথে? আমার প্রশ্নটা অন্য জায়গায়। রাষ্ট্র, ভারতবর্ষের এতগুলো রাজ্যের মধ্যে কোথাও এই ধরনের maobadi হিংস্র, মানবতার শত্রু, দেশদ্রোহী maobadi অতিবামীয়দের রাষ্ট্রের ফোর্স যখন মেরেছে, মেরে বদলা নিয়েছে, তারপরে কোথাও মিছিল বেরিয়েছে? শুধু পশ্চিমবঙ্গে বেরিয়েছে। কি করে পুলিশ পারমিশন দিল? চাকরি হারারা একটা মিছিল বের করুক তো, হাইকোর্টের পারমিশন নিতে হয়। চাকরি হারাদের ওইখানে গিয়ে ধর্ণা করে বসে আছে বলে হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছে রাজ্যের কিছু পেয়াদা, তৃণমূলের কিছু নেতা, তখন জনস্বার্থে মামলা করতে হয়। আর আজকে এই অতিবামীয় শহরের নকশালরা, মানবতার বিরোধী দেশদ্রোহীরা যখন রাজপথে একটার পর একটা মিছিল করে বলে সিন্ধুর জল আটকালেন কেন, একটাবার বলার সাহস পায় না চীন কেন ব্রহ্মপুত্রে বাদ দিল, একটাবার প্রশ্ন করতে পারে না কেন 8 দশক ধরে পাকিস্তানের মদতপুষ্ট ধর্মীয় সন্ত্রাসবাদী মৌলবাদীরা ভারতের নিরীহ মানুষকে মারছে, ধর্ম চিনে চিনে সিঁদুর দেখে দেখে মারছে, প্রশ্ন করে এরা? এই মানুষগুলো মিছিল করার পারমিশন কোন পুলিশ দিয়েছে? যদি পুলিশের পারমিশন না নিয়ে এরা মিছিল করে থাকে, এখনও আপনার কাছে খবর আছে, আপনি তো ওখান থেকে ফিরলেন, একজনকে অ্যারেস্ট করেছে। আপনি যান, একটা বিরোধীরা মিছিল করুক, কি হারে পুলিশ লাঠি পেটায়, কি হারে মাস্টারমশাইগুলোকে মেরেছে। আজ নয়, একাধিক জায়গায়, ইভেন নাগরিক সমাজ এখানে একটা স্ট্রিট কর্নার করতে গেলে হাইকোর্টে যেতে হয়, মমতা স্পেস দেয় না। আমি নিজে আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, বিরোধীরা তো প্রশ্নই ওঠে না। বিরোধীরা কোনো মঞ্চ, কোনো ইভেন্ট, বিরোধী দলনেতা যদি একটা ধর্মীয় অনুষ্ঠানও সনাতনী হিন্দুদের জন্য করেন, তাকে পারমিশন নিতে হাইকোর্টে। টিবুরিবাল আইনজীবী একজন মানবাধিকার সমাজকর্মী, তিনি মুর্শিদাবাদের হামলা অধ্যুষিত এলাকায় গিয়েছিল হাইকোর্টের পারমিশন নিয়ে। আর আজকে এই শহরের বুকে এরা বুকের পাটা কোথায় পায় আপনি বলুন? পায় কেন জানেন? এ রাজ্যের সরকার এদেরকে মদত দেয়। আমি উদাহরণ দিচ্ছি, আপনি বলবেন প্রমাণ কি? 11-য় ক্ষমতায় আসার আগে জঙ্গলমহলে আর্কাইভ চেক করুন, ছত্রধর মাহাতো আর কিষেনজি বড় maobadi নেতা, এদেরই পূর্বসূরীয়, এদের তো উত্তরসূরি, কিষেনজির উত্তরসূরি তো এরা। এই যে একটার পর একটা খুন হচ্ছে, এদের স্থলাভিষিক্ত হয়েছে। কিষেনজি প্রকাশ্যে প্রেস কনফারেন্স করেছিল, আপনি যদি চান আমাকে একটু সময় দিলে আমার কাছে কিষানজির লেখা, আজ বিকাশ নামক একটি পত্রিকা বেরোতো রাজ্যে, বেশি দিন চলেনি, তার বহু লেখার কাটিং আমার কাছে পড়ে আছে। কিষানজি লিখছে প্রকাশ্যে, সেই লেখা জনগণের কাছে আসছে, পড়ছে জনগণ।
এই লেখাগুলো আসতো। তিনি প্রকাশ্যে বলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে, মানে তখন বিরোধী নেত্রী মমতা ব্যানার্জিকে তিনি মুখ্যমন্ত্রী দেখতে চান, দেখতে চান। এরই আরেক সাগরেদ গণতন্ত্রের মুখোশ পরে ছত্রধর মাহাতো একের পর এক জঙ্গলমহলে খুন করেছে গরিব আদিবাসী এবং সিপিএমের নেতাদের। এবং আপনাকে আরও উদাহরণ দিচ্ছি, ছত্রধর ওখানকার তৃণমূলের নেতা, শুধু নেতা নয়, ছত্রধর নিজে ওখানকার জেলা স্তরের বড় নেতা হয়েছিল। শুধু তাই নয়, জ্ঞানেশ্বরী দুর্ঘটনা যে সাবোটাইজ করেছিল এই ছত্রধর, বহু লোক মারা গিয়েছিল, বহু আর্মি মারা গিয়েছিল। এই মাওবাদীদের তোষণকারী, মাওবাদীদের ভালোবাসার পীড়িতের লোকটি যে ক্ষমতায় বসে আছে রাজ্যে, তিনি তো দেবেন মাওবাদীদের পৃষ্ঠপোষকতাকারী সহানুভূতিশীল শহুরে নকশালদের মিছিল করতে, APDR কে, সিপিআইএমএলকে, টু সাম এক্সটেন্ট cpim এর কিছু লোককে দিবেন, সিপিআইকে দেবেন, তৃণমূলের মধ্যে লুকিয়ে থাকা নকশালপন্থীগুলোকে। ফলে এরা যে এদের ভোট ব্যাংক, কারণ ভোটের সময়ে এরা নো ভোট টু অমুক, নো ভোট টু তমুক এই স্লোগানগুলো দেয়, দিয়ে ভোটটা কেটে মমতা ব্যানার্জিকে অক্সিজেন যোগায়। তাই মমতা এদের কথা ভাবছে।
স্যার, আমি একটা বিষয়ে বুঝতে পারলাম না যে আমি এক্ষুনি ওই কভারেজ থেকে এলাম যে APDR সেখানে একটা সভা করেছে, স্ট্রিট কর্নার করেছে, যেটা আপনি এক্ষুনি বললেন যে একটা বিরোধী দলের যদি ছোট একটা স্ট্রিট কর্নার করতে হয় তাহলেও হাইকোর্টে দৌড়তে হয়। অভয়া মামলাতে যখন অভয়ার জন্য বিচার চেয়ে পথে নেমেছিল সবাই, তাদেরকেও হাইকোর্টে দৌড়তে হয়েছিল, কারণ পুলিশ যাকে জায়গা দিচ্ছে না, পুলিশ যেতে দিচ্ছে না। এমনকি গার্ডরেল দিয়ে, কন্টেনার দিয়ে আটকে দেওয়ার অবস্থাও আমরা দেখতে পেয়েছি। সেখানে দাঁড়িয়ে রাষ্ট্রবিরোধী কথাবার্তা বলছে, রাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি বিষোদ্গার করছে, সেই রকম মাওবাদীদেরকে নিয়ে এখানে স্ট্রিট কর্নার করতে পুলিশ দিয়েছে এবং পুলিশ বসে বসে সেই গল্প শুনছে, সেই ভাষণ শুনছে। আমার বক্তব্য হচ্ছে মাওবাদীদের নিয়ে এতটা প্রেম কিসের? মাওবাদীরা তো আসলে আতঙ্কবাদী, মানুষ খুন করছে, তাদের প্রতি বামপন্থীদের এত কিসের ভালোবাসা?
না, বাম, অতিবাম, সতীবাম, বিধিবাম, নীতিবাম, যত ধরনের বাম, যত ধরনের বাম পৃথিবীতে আছে, ভূভারতে আছে, সব বামের আশ্রয়স্থল এ পশ্চিমবঙ্গ। কেন? দেখুন, সিপিএম তাদেরই অঙ্গচ্ছেদ করে আলট্রা লেফট এরা তৈরি হয়েছে, তার একটা ভালোবাসা থাকবে যতই সংসার ভেঙে যাক। এসইউসিআর থাকবে, সিপিআইএমএল তো থাকবেই, APDR তাদের ডটার অর্গানাইজেশন থাকবেই। আমি এই থাকবো, ভালোবাসাগুলো মাঝে মধ্যে উতরে পড়ে, ভালোবাসা তো যতই লুকোতে চান কাঁঠালের আটা বেরিয়ে যায়। আপনি এ রাজ্যের সরকার আসীন সরকার, তারা তো মাওয়িস্টদের থেকে নয়, তারা তো cpim কোনো অর্গানাইজেশন নয়, সিপিআইএমএলেরও নয়, তাই তারা কেন চুপি সারে দেখছে এগুলো? মমতা ব্যানার্জি তো নিজে নিজে বারবার বলেন অভ্যন্তরীণ সংকটে, অভ্যন্তরীণ রাজনীতির স্থিতাবস্থায় মাওয়িস্টরা একটা চরম থ্রেট। ইভেন ক্ষমতায় আসার পরে, ঠিক আছে, বাঙালি জীবনে একটা কথা প্রতিষ্ঠিত হয়ে গেছে, অক্সফোর্ড ডিকশনারিতে উঠে যাবে, কাজ করলে কাজই, কাজ ফুরোলে কিষানজি। তাই তো মমতা ব্যানার্জি তো সেটাই পলিটিক্যাল কৌশল নিয়েছিল, কিষানজিকে কাজের আগে ব্যবহার করলেন, কাজ ফুরিয়ে তিনি মুখ্যমন্ত্রী হলেন, কিষানজির স্বপ্ন পূরণ হলো, কিষানজি ডিসাও ছত্রধর জেলে, আর কিন্তু নেই। কিন্তু মাঝে মধ্যে এই অস্ত্রটাকে তাকে বের করতে হয়, কারণ মাথায় রাখবেন এই অস্ত্রটা তাকে ভোটে ডিভিডেন্ড দেয়। শুধু ডিভিডেন্ড দেয় না, maobadi, এই আলট্রা লেফট বিভিন্ন নামেই হোক না কেন, তারা তার ভোল পাল্টে, মুখোশ পাল্টে শহরে বলুন, গ্রামে বলুন, প্রান্তিক আদিবাসী এলাকায় বলুন, যেখানে বলুক, এরা কিন্তু বিভিন্ন এই রাজনীতির দলগুলোকে cpim, সিপিআই, এসইউসিআই কিংবা তৃণমূল কিংবা মানে আমি জানি না কংগ্রেসেরও কি এর থেকে সুবিধা নেওয়ার কিছু আছে কিনা, আমার মনে হয় না, যদি থাকে প্রমাণ বেরোলে একদিন বলবো। এরা কিন্তু বিভিন্নভাবে এদের বেনিফিট দেয়, কখনো পলিটিক্যাল বেনিফিট দেয়, কখনো সোশ্যাল বেনিফিট দেয়, কখনো ইকোনমিক্যাল বেনিফিটও দেয়। তা না হলে রাজ্যের যেখানে ভারত সরকার তার নীতি নির্ধারণে বলছে অভ্যন্তরীণ সংকট, এই মাওয়িস্টরা, এই আলট্রা লেফটরা, অতিবামীওরা আন্তর্জাতিক মঞ্চে একাধিক AEPর আমি আপনাকে দেখালাম, International Institution of Economic and Peace, যাদের সংস্থা অন্তত রিপোর্ট করেছে, তারপরে মমতা ব্যানার্জি তাদেরকে এখানে কি করে পারমিট করে? এটা একদম একদম আপনাকে এটা পয়েন্ট করতে হবে। আপনি একটা তথ্য চমকে যাবেন, 1947 সালের থেকে আজ অবধি ভারতের সাথে চীন এবং পাকিস্তানের এবং 71-এ বাংলাদেশ স্বাধীন হওয়ার সময় যে যুদ্ধটা, এতগুলো যুদ্ধে যত সেনা মরেছে তার কয়েক গুণ, আমি বলছি 10 to 20 টাইমসের বেশি হয়তো হবে গুণ সেনা মারা গেছে Maoist এই আলট্রা লেফট নকশালদের হামলায়। এই যে একটা সাংঘাতিক ইয়ে, যে দলগুলো বলে বন্দুকের নল ক্ষমতার উৎস, লড়াই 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 করে বাঁচতে চাই, তাদের যদি বিভিন্ন ধরনের উইংসগুলো কখনো cpim নাম নিয়ে, সিপিআই নাম নিয়ে, এসইউসিআই নাম দিয়ে গণতান্ত্রিকভাবে মুখ ভোল পাল্টে, মুখোশ পাল্টে সংসদীয় গণতন্ত্রে প্রবেশ করবে, আরেকটা উইংস গিয়ে জঙ্গলে জঙ্গলে আদিবাসীদের মারবে। ওই করে করে তারা এক্সিস্টিং পলিটিক্সে কিন্তু তারা বেঁচে আছে এবং তাদেরকে বাঁচিয়ে রাখছে। কখনো আমার আপনার মতন শহরে মাছ ভাত খাওয়া, হাত ডুবিয়ে ভোগভাতকে পুরোপুরি আষ্টেপৃষ্ঠে জড়িয়ে নিয়ে জীবনযাত্রা নির্বাপিত করা এবং মাঝে মধ্যে এই Maoist দেরকে মদত দেওয়া আর্থিক এবং সামাজিক বা পলিটিক্যালি মিছিল টিছিল করে, আর তৃণমূলের মতন দলগুলো এরা মদত দেয় বলেই কিন্তু একে নির্মূল করা যাচ্ছে না।
স্যার, এইখানে আরেকটা প্রশ্ন করি যে আমি যখন আজকে ওনাদের সঙ্গে কথা বলছিলাম, যারা আজকে ওই স্ট্রিট কর্নার করে এই maobadi নেতার মৃত্যু নিয়ে খুব মানে শোক মানে পালন করছেন, শোক জ্ঞাপন করছেন এবং অন্যদেরকে শোনাচ্ছেন, রীতিমতো মাইক্রোফোনে চিৎকার করে লোককে শোনাচ্ছেন যে তারা কত শোকস্তব্ধ, তাদেরকে আমি প্রশ্ন করেছিলাম যে জওয়ান মরলে, আদিবাসী গ্রামবাসী মরলে, তৃণমূল কর্মী কর্মচারী খুন হলে তারা এক ফোঁটা চোখের জল ফেলেন না, যখন এত এত সেনাকে মাওবাদীরা খতম করে দিয়েছে তখন এক ফোঁটা চোখের জল ফেলেন না, বা পুলিশদেরকে যখন মাওবাদীরা খুন করেছে একের পর এক জঙ্গলমহলে সেখানে আপনারা চোখের জল ফেলেন না, আর যদি সন্ত্রাসবাদী মরে যায়, মাওবাদীদেরকে নিকেশ করা হয়, তাহলেই আপনাদের গেল গেল রব ওঠে কেন? কেন আপনাদের এত তখন দুঃখ হয়? মানে বাম এবং অতিবামের মধ্যে তাহলে কি কোনো তফাৎ নেই? এবং একই সঙ্গে আমি এটাও জিজ্ঞাসা করলাম যে পুলিশ মারা গেলে সেক্ষেত্রে মানবাধিকার লঙ্ঘন হয় না, যদি maobadi কেউ একজন মারা যায় তাহলেই মানবাধিকার লঙ্ঘন হয়। এবং তার উত্তরে তারা যেটা বললেন যে যখন পুলিশ মানে maobadi মারা যায় তখন মানবাধিকারের প্রশ্ন ওঠে বা তখন পার্টির প্রশ্ন ওঠে, যেই না মাত্র পুলিশের প্রশ্নটা তুললাম অথবা যখনই আমি বললাম যে ওই যে 17 জন মানে সন্ন্যাসীকে বিজন সেতুতে পুড়িয়ে মারা অথবা মানে বিভিন্ন জায়গাতে রীতিমতো হাতে সাদা থান নিয়ে গিয়ে মহিলাদেরকে হুমকি দিয়ে আসা, এই জাতীয় কাজগুলো যখন করেছেন তাহলে তার দায় কে নেবে? তখন তারা পরিষ্কারভাবে বলে দিলেন যে আমরা একটা সাধারণ মানুষের সংগঠন, আমরা কোনো রাজনৈতিক সংগঠন নই। কি বলবেন, দ্বিচারিতা এটা?
এই তো আপনি দ্বিচারিতা নয়, বহুচারিতা। এই যে আমি নামগুলো বলছিলাম, সিপিআই, cpim, মাও, নকশাল, অতিবাম, হালকা বাম, বিধি বাম, গাঢ় বাম, টুস্কি বাম, চুস্কি বাম, তারপরে মিটু বাম, লেলিন বাম, লেলিন শেখাতে গিয়ে ফ্ল্যাটের ভিতরে বাম। এই বামেরা যখন ভরে গিয়ে একটার পর একটা মুখোশ খুলে আপনাকে বিভ্রান্ত করবে, তখন মনে হয় পাকিস্তানের বা বাংলাদেশের মৌলবাদীরা যে প্রক্সি ওয়ার ছায়াযুদ্ধটা করে তার চাইতেও ভয়ানক এই যুদ্ধগুলো। কারণ এই যুদ্ধগুলো আপনি আইডেন্টিফাই করতে পারছেন না, মানুষ বিভ্রান্ত হচ্ছে। আপনাকে একটা অর্ডার দেখাই, গতকাল কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া একটা ইয়ে করেছে, কন্ডেম লেটার বের করেছে, আপনি বোধহয় এটা দেখেছেন, যেই লেখায় তারা CPI condemns the extra judicial killing of Maoist leader and Adivasis in Chhattisgarh. আমার প্রশ্ন, কমরেড, লেলিন শেখানো, ফাঁকা ফ্ল্যাটে লেলিন শেখানো বন্ধ হলে একটা কথা শুনবেন, যে এই এক্সট্রা জুডিশিয়াল কিলিং শব্দটার মানে কি? যখন আপনারা শাসকে ছিলেন তখন জঙ্গলমহল থেকে শুরু করে লালগড়, সেখানে একের পর এক আদিবাসী আপনাদের নেতাকে কিভাবে মারা হয়েছিল তার যদি পরিসংখ্যান নিয়ে বসি কমরেড, তখন একটাবার মনে হয়নি আপনাদেরই আরেক ভাই, যাকে এখন আপনারা মাঝে মধ্যে চিনতে পারেন না, আবার প্রয়োজনে এইসব কন্ডেম লেটার দিয়ে আবার চিনতে পারেন, তাদের বিরুদ্ধে একটা স্টেটমেন্ট তখন দিয়েছিলেন? আপনি কি একটা মার স্টেটমেন্ট দেন যখন এরা অজস্র শিশুর কাছ থেকে তার পিতাকে নির্মমভাবে কেড়ে নেয়, ল্যান্ডমাইন বিস্ফোরণ করে আপনাদের দলের, আপনাদের বাম জোটের মুখ্যমন্ত্রী বিমান বসুকে যখন এরা 2008 সালে হামলা করেছিল, অটোমেটিক ল্যান্ডমাইন বিস্ফোরণ করেছিল, অল্পের জন্য বুদ্ধবাবু বেঁচে গেছিলেন, মনে আছে আপনার? সেই সময় আপনারা একটাবার আপনার বন্ধু, আপনার ভাই, আপনার সখা এই মাওয়িস্টদের উদ্দেশ্যে বার্তা দিয়েছিলেন কমরেড, যে কি করছেন? আসলে কমরেড, যখন অন্যের গৃহদাহ দেখে কেউ কেউ হাততালি দেয় না, পরহিংসায় কাতর হয়ে কোন দিন ওই গৃহদাহটা নিজের ঘরেও লাগে। আপনাদের 11 সালে ক্ষমতার শেষের দিকটায় বা 10-এ বা 8-এ বা 9-এ দীর্ঘ অনুন্নয়নের জন্য যখন Maoist সমস্যাটা জাঁকিয়ে বসেছিল লালগড় থেকে শুরু করে এন্টায়ার বেলপাহাড়ির ওই জোনটায়, তখন কিন্তু এই maobadi আতঙ্কে, এই এক্সট্রিমিজম, এই আলট্রা লেফটদের খড়গ হাতে আপনাদের বলি হতে হয়েছিল, আগুন লেগেছিল আপনাদের ঘরে। আজকে আপনারা বিরোধী ক্ষমতায় আসতে গিয়ে এদেরকে তোষণ করছেন, রাজপথে দাঁড়িয়ে এদের জন্য হাউমাউ করে জল ফেলছেন, অথচ পেহেলগাঁয়ে এতগুলো 26টি লোক মারা যাওয়ার পরেও আপনারা স্টেটমেন্ট দেননি, বরং এদের শহীদ পরিবারের সদস্যদের কথা নিয়ে প্রশ্ন তুলেছিলেন, এরা বাস্তবে সঠিক কথা বলছে তো, এই প্রশ্নগুলো তুলেছিলেন আপনারা। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আবার সেই পুরনো ফর্মুলায় ফিরছেন, আবার সেই ধ্বংসাত্মক ফর্মুলায় ফিরছেন। এক পয়সা ভাড়া বাড়ানোর জন্য যারা রাষ্ট্রের হাজার হাজার সম্পত্তি ধ্বংস করে ট্রাম পুড়িয়ে দেয়, যারা একটার পর একটা বিধ্বংসী আন্দোলন করে, তাদের আন্দোলন থেকে তো আমাদের একটা জিনিস স্পষ্ট, এটা ধারণ করেন, কারণ আপনাদের অস্তিত্বের জন্য প্রয়োজনীয় এটা। কিন্তু আপনারা কিন্তু আপনাদের ফেলে আসা ডারউইনের সেই মিসিং লিঙ্কটা, যেটা এখন ভারতবর্ষে maobadi নামে আছে, আগে ছিল জনযুদ্ধ গোষ্ঠী, তার আগে ছিল নকশাল নামে, তাদের যে ভুলতে পারেন না। অর্থাৎ গণতান্ত্রিক স্পেয়ারে আপনি খাওবাদির ভূমিকা নেন, আর আপনারই দোসর ভাইটিকে maobadi বলে সন্ত্রাস চালাতে বলেন। এই দ্বৈতচারিতা, দ্বিচারিতা বা বহুচারিতা এবং নিজেদের মধ্যে সামঞ্জস্য রেখেই বহুচারিতা, এটা কিন্তু কমরেড বেশি দিন চলবে না। আপনারা কিন্তু জনগণের কাছে আইসোলেট হয়ে গেছেন, ধরা পড়ে গেছেন। তৃণমূল নেত্রী যতই আপনাদের অক্সিজেন দিয়ে শহরে নকশালদের বাঁচিয়ে রাখার চেষ্টা করুক না কেন, ভারতে 2026-এর 31শে মার্চের মধ্যে আপনাদের নিকেশ হবে সমূলে। যদি গণতান্ত্রিক স্পেয়ার থেকেও আপনাদের নির্মূল করতে হয়, সেটাও করবে জনগণ, সেটাতে তো আর অস্ত্র দিয়ে হবে না। কিন্তু আপনাদের যারা এক্সট্রিমিস্ট, অর্থাৎ আপনার ভাই, আপনার উইংস, আপনার সহোদর, আপনার আরেকটি শাখা জঙ্গলে জঙ্গলে মানুষ খুন করে আর শহরে শহরে স্নো পাউডার মেখে এদের হয়ে কাঁদুনি গায়, তাদের কিন্তু সর্বনাশের ঘন্টি বাজতে চলেছে শেষের দিকটা তারা।